হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর আগে তোমাদের বলে রাখি, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবে না। ফ্রেন্ড, সবার প্রথমে আমাদেরকে সেটিংয়ে চলে আসতে হবে। সেটিং আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে নিতে হবে। নিচের দিকে অপশানটি আমি খুঁজে পাচ্ছিলাম না, যে এই অপশানে আমাদেরকে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পরে এর নিচে যে অপশানটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। তো এখানে তোমাদের রিজনটি দেখে নেবে, তোমাদের রিজন যদি ঠিকঠাক থাকে, রিজন মানে তোমরা যে দেশে বাস করে সেই দেশে সিলেক্ট করা আছে কিনা তোমরা এখানে একটু চেক করে নেবে। তারপরে তোমাদেরকে নিচের এই অপশানে ক্লিক করে নিতে হবে। এখান থেকে তোমাদেরকে দেখে নিতে হবে যে তোমরা কোন ল্যাঙ্গুয়েজটি ইউজ করছো বর্তমানে। তোমরা যদি ইংলিশে করে নিতে চাও তাহলে তোমরা ইংলিশ সিলেক্ট করে নেবে। আমি যেহেতু এখানে ইংলিশে করে নিতে যাচ্ছি, যার জন্য আমি এখানে আমি ইংলিশ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ব্যাক করে দিলাম। এখন আমি ব্যাক ব্যাক চলে আসবো। বন্ধুরা, এখানে আমার সমস্ত সেটিং কমপ্লিট হয়ে গেছে। এখানে আর আমাদেরকে কোনো কিছুই করতে হবে না। ব্যাক ব্যাক আসার পরে দেখবো যে আমাদের ভাষাটি চেঞ্জ হয়েছে কিনা। যদি ভাষা যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে আমাদেরকে সুইচ অফ করে অন করতে হবে না। আর যদি ভাষা যদি এখনও অবধি কোনো অ্যাপসে মানে কিছু অ্যাপসে যদি ঠিকঠাক শো না না করে তাহলে আমাদেরকে এখানে ফোনটিকে একবার রিস্টার্ট দিতে হবে, অর্থাৎ রিবুট করতে হবে। তাহলে তোমাদের ভাষার প্রবলেমটি সম্পূর্ণভাবে সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবে না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।